দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার 15ই নভেম্বর 2024, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে চাচা না সরবা সরবত্য না সরবা
কত লোক হাঁটেছে।
বুঝলি, এগিয়ে না একটু। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে কাস্টমার তো কম ভাই, গরু তো কিনতেছি ব্যবসার জন্য, কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য কেনাকাটা চলতেছে।
হ্যাঁ, কিনছি, কেনা শেষ, 7 পিস করছি।
আচ্ছা আচ্ছা, কয়টা আজকে কালেকশন? 7 পিস।
হ্যাঁ হ্যাঁ, না আমার ফিভার দেখবা।
আচ্ছা, এটা একটা বকনা, ওইটা একটা বকনা, চাচা ওটা দেখতেছে বকনা, বকনা, এই যে বকনা, বেশ সুন্দর কোয়ালিটির বকনাগুলো। এই পাশে একটা বকনা, সবগুলাই বকনা না?
সব বকনা আজকে ভাই।
সব বকনা। এই পাশে একটা বকনা, এই পাশে একটা বকনা, বকনা, এই পাশে একটা বকনা, বকনা বাচ্চা।
বাচ্চা ভালো ভাই, রং তো খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই।
বাচ্চা ভালো না? খাওয়া দাওয়ার রুচি আছে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এগুলো বয়স 4 মাস আছে।
4 মাস।
হ্যাঁ, এগুলো হলো 4 মাস প্লাস।
এগুলো 4 মাস প্লাস, আর ওগুলো 4 মাস। বেশ সুন্দর বাচ্চাগুলো দেখছিলাম। আচ্ছা আতাউর ভাই কত করে চাচ্ছেন এগুলো?
এই তিনটার রেট বেশি আছে ভাই, এই তিনটা রেট কম আছে।
এই তিনটা? আচ্ছা এই তিনটা দাম বলো তো।
এই তিনটা যদি তিনটা ইয়াতে নাটে যদি হয় আপনার 80 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, 80 পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 80 পর্যন্ত।
80 লটে 80। আর এই তিনটা, আর এই তিনটা
এই তিনটা হচ্ছে 65,
65, 65, কিছুটা কম হবে।
65 কম হবে, কিছুটা কম করা যাবে।
আচ্ছা কিছুটা কম হবে। আচ্ছা একটু আপনার ইয়াটা বলেন তো, কন্ট্যাক্ট নাম্বারটা।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা ভাই আজকে কালেকশন?
6টা আছে।
ছয়টা। ছয়টা কালেকশন আমরা দেখছিলাম, ছয়টা কালেকশন। আচ্ছা ওই পাশে একটা দেখি, একটা, দুইটা, হ্যাঁ তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সুন্দর বাচ্চা ছয়টা।
সব শাহীওয়ালের বাচ্চা ভাই।
এটা বয়সটা আনুমানিক কত মাস হবে? আবু?
এটা 3 থেকে 3.5 মাস ভাই।
3 থেকে 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, 3 থেকে 3.5 মাস বয়স হবে বাচ্চাগুলোর। শাহীওয়াল বাচ্চা সবগুলোই না?
সব শাহীওয়াল বাচ্চা।
ছয় পিস, ছয় পিস। আচ্ছা এভারেজে কত করে চাচ্ছেন এগুলো?
আবার যে গড়ান 28 করে হলে দেওয়া যাবে ভাই।
28 করে হলে দেওয়া যাবে। সবগুলোই ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা 28 করে হলে দেওয়া যাবে।
সব ষাড়।
আর ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা।
চাচা নেবেন নাকি বা?
আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ভাই আজকে? পাঁচটা। 2 নাম্বার নাভি আছে এই যে সুন্দর, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এই যে 5 নাম্বার, বেশ সুন্দর নাভি, 5 নাম্বার। আচ্ছা ওটা সিঙ্গেলে কত মমিনুল ভাই?
এটা সিঙ্গেলে ভাই 56 চাওয়া ভাই, বেচা কিনা 45 46।
হ্যাঁ বেচা কত? 45-46 হলে দিবেন। আচ্ছা আচ্ছা এই পাশেরটা
এটা 52 চাওয়া ভাই, 45।
বেচা 45, এই পাশেরটা বেচা 40।
মানো দাম ভাই, 52। কত কত হবে? একবার আর হয়
একবারে হবে না, কোথায় কোথায় হবে?
ভাই 40 ভাঙার গরু এটা এখন ভাঙার গরু, তাহলে এখন ভাঙার গরু কেন হারাও দেখি।
ফিনিশিং কত?
ফিনিশিং 45,
আর ওই পাশেরটা
এটা 40 দেওয়া দাম।
ফিনিশিং
ফিনিশিং আগে 36 দাম।
36। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা নাম্বার যত করলে হবে সবসময় পাবে।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ করলে পাবেন সব সময় প্রতি হাটে।
ঠিক আছে।
দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে হচ্ছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো।
জি ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন? চারটা। চারটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। ওই পাশে একটা ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা ভাই 4.5 মাস
4.5 মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই, চাওয়া 45 ভাই, বেচা একবার 40 ভাই।
বেচা কত একবার? কত?
40
40। আমরা দেখছিলাম একবারে 40,000 করে বেচা এই গরুগুলা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বারটা বলেন তো।
0176 5029521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে। দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই
কেমন আছেন?
ভালো।
কয়টা আজকে কালেকশন?
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা, সাতটা ছিল।
পাঁচটা সাতটা ছিল,
চলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, বাচ্চাগুলো দেখি একটু। একটা, দুইটা, গরুগুলা দেখান, দুইটা, গরুগুলা দেখান, তিনটা, চারটা।
বুঝলাম না মেজবা ভাই গোবিন্দ।
মেজবাউল ভাইয়ের কালেকশন পাঁচটা, টোটাল পিস মেজবাউল ভাইয়ের কালেকশন। আচ্ছা মেজবাউল ভাই, এই বয়সটা আনুমানিক কত মাস করে হবে মেজবাউল ভাই?
হ্যাঁ ভাই, এগুলা 4 মাস পার হবে।
বেচা কেনা কত?
বেচা কিনা এগুলা 25-26 করে চাওয়া,
25-26 করে চাওয়া। একবার ফিনিশিং 20-এর ভিতরে হলে দেওয়া যাবে, 20-এর ভিতরে হলে দেওয়া যাবে।
20-এর ভিতর হলে দেওয়া যাবে। হ্যাঁ
দর্শক শুনছিলেন,
সবগুলা শাহীওয়াল বাচ্চা।
সব শাহীওয়াল বাচ্চা, 20-এর ভিতরে হলে দেওয়া যাবে, 20-এর ভিতরে হলে দেওয়া যাবে। ছোট ছোট
দেখেন নাভি, দেখেন নাভি, দেখেন নাভি।
বকনা বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন।
017 61 25 97 19।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।